নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, আপনারা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের গাছে কত সুন্দর লঙ্কা ধরেছে। দেখুন, এগুলি হচ্ছে আমাদের নিজেদের ক্ষেতের লঙ্কা। দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ গাছ হয়েছে আর কত সুন্দর লঙ্কা ধরেছে। দেখুন আমাদের পুরোনো দিনের কুয়ো, এই কুয়োর থেকে জল নিয়ে আমাদের পুরো চাষটা করা হয়। এই কুয়োর এখানে আমাদের মেশিন বসানো আছে, এখানের থেকে আমাদের সব সবজিতে জল দেওয়া হয়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন বাংলা পাতি পানের বরজ। দেখুন আমি আপনাদের দেখাবো আমাদের বাংলা পানের বরজ কেমন হয়। দেখুন বাংলা পাতি পানের বরজ কীরকমভাবে বাংলা পাতি পানের চাষ হয়, আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন এই পান গাছ ছোট ছোট হয়েছে, কারণ এই বরজটা কিছুদিন আগে নষ্ট হয়ে গেছিল, সেটাকে আবার নতুন করে পানের গাছ লাগিয়েছে।
চলে আসি।
দেখুন এই চারধারে কীরকম ভাবে এগুলো ছাওয়া করে রেখেছে, কারণ পানের মধ্যে ডাইরেক্ট রোদ পাওয়া যাবে না, তাহলে পানের পাতা নষ্ট হয়ে যাবে, সেই জন্য চারিধারে ছাওয়া দেওয়া আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পানগুলি হয়েছে। দেখতে পাচ্ছেন আমার ছেলে কিভাবে বরজের মধ্যে ঘুরে বুলছে, কারণ পানের বরজের মধ্যে জুতো পরে ঢুকতে নেই, সেই জন্য খালি পায়ে চারিধারে ঘুরে বুলছে। আর পানের গাছগুলো দেখুন কত সুন্দর হয়েছে, কচি কচি পান পাতা। দেখুন কত সুন্দর গাঁদা ফুলের গাছ হয়েছে আমাদের মাঠের মধ্যে। দেখুন কত গাঁদা ফুলের গাছ।
দেখা।
দেখুন কত সুন্দর মিষ্টি কুমড়োর গাছ হয়েছে, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়োর গাছগুলো কত হয়েছে। আর ওই পাশেই হয়েছে বেগুনের গাছ। দেখুন কত ফুলকপির গাছ হয়েছে, ছোট ছোট হয়েছে, এখনও ফুলকপি হয়নি, এখন হতে এগুলো টাইম লাগবে, কিন্তু গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আজকে আমি ব্লগসটা এখানেই শেষ করলাম। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসছি নিত্য নতুন ব্লগস নিয়ে, আপনারা আমার সাথে দেখতে থাকুন।